আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। এই রান্নাটা যদি আপনারা বাড়িতে করেন তাহলে সবাই মাছ মাংস ছেড়ে এই রান্নাটাই খেতে চাইবে এবং এইটা দিয়েই সমস্ত ভাত খাওয়া যাবে, এত টেস্টি খেতে হয়, সবাই এটা খুব পছন্দ করবে। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা মাশরুমের দারুণ রেসিপি করে দেখাবো। তার জন্য আমি এখানে 250 গ্রামের মতো মাশরুম নিয়েছি, এক বাক্সতে রয়েছে। মাশরুমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর যে নিচের অংশটা আছে একটুখানি কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। এটা বেশি টুকরো করব না, মাছ যেগুলো বড় সেগুলো মাঝখান থেকে একটা করে টুকরো দিয়ে করে নিচ্ছি আমি। এভাবে সমস্ত মাশরুমগুলোকে আমি কেটে নেব। এখানে চাইলে মাশরুমটাকে আপনারা একটু সেদ্ধ করেও নিতে পারেন, অনেকে সেদ্ধ করে নেয়, গন্ধটা পছন্দ করে না বলে। আমি কিন্তু কোনো রকমই সেদ্ধ করিনি, এরকম করেই আমি পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে, নিয়ে তারপরে আমি এটাকে কেটে নিচ্ছি। সমস্ত মাশরুমগুলো কাটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দিলাম স্বাদ মতো, একটু জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ। আর এখানে দিচ্ছি আমি, আমার কাছে ভেজ মশলা ছিল, আপনাদের কাছে যদি ভেজ মশলা না থাকে, ভেজ সবজি মশলা আর কি, যদি না থাকে চিকেন মশলা, মটন মশলা, যা মশলা থাকবে সেইটা দেবেন, এটাতে আরও টেস্ট হয় খেতে। এটাকে আমি সম্পূর্ণ এরকমভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যদি চান আপনারা এভাবে ভেজেও নিতে পারেন হালকা করে, আমি কোনো রকম ভাজবো না, এভাবে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 2 চামচের মতো সর্ষের তেল দেবো। এখানে সম্পূর্ণ রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাবো। এবার আমি সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচোটা আমি দিয়ে দিলাম। এখানে চাইলে পেঁয়াজটাকে আপনারা আরও মিহি করেও কুচিয়ে নিতে পারেন, আমি এভাবেই কুচিয়ে নিলাম। ভালোভাবে কুচিয়ে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এটা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে পেঁয়াজে, তার মধ্যে এর মধ্যে আমি বড় সাইজের একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটাকে কুচিয়ে দিয়ে দিলাম।
ভাগ্যিস এসছিলাম, নাহলে যেতে তো।
এখানে আপনারা চাইলে যদি আপনাদের মনে হয় আপনারা এরকম কুচিয়ে দেবেন না, বেটে দেবেন, তাহলে সেটাও করতে পারেন। এর মধ্যে আমি এখন নুন দিয়ে দিলাম 1 চামচ, আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। 1 চামচ আদা বাটা দিচ্ছি আর 1 চামচ রসুন বাটা দিলাম। এখানে চাইলে আপনারা রসুন কুচি, আদা কুচিও দিতে পারেন। আমি রসুন আর আদাটাকে বেটে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণে না সমস্ত মশলাগুলো গলে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষাবো। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, নইলে পোড়া লেগে যাবে, তাই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো, তাহলে এর টেস্টটা আরও অপূর্ব হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 2-3 মিনিটের মতন। এবার এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। মশলাটা একটু ফুটে উঠেছে, দেখুন জলটা যেটা দিয়েছিলাম সেটা ফুটে উঠেছে। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। জলটা প্রায় শুকিয়ে এসছে, মশলাটাও ভালোভাবে ভাজা ভাজা মতো হয়ে এসছে। এবার আমি মশলাটাকে একটু নেড়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। একটু খুন্তি দিয়ে চেপে চেপে যে পেঁয়াজগুলোর টুকরোগুলো বড় ছিল সেগুলো একটু পেঁয়াজের টুকরোগুলোকে আমি ভালোভাবে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে ভালোভাবে মশলাটা মিশে যায়। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। আমি যেহেতু কম তেল দিয়েছি তাই এখানে যদি বেশি তেল দেওয়া হতো তাহলে তেলটা দেখা যেত উপর থেকে। আমি যেহেতু কম তেল দিয়েছি তাই তেলটা ভেসে আসা দেখাচ্ছে না। এবার আমি যে মাশরুমটা রেখেছিলাম মশলা দিয়ে ম্যারিনেট করে, সেই মাশরুমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে দেবো। এখানে যদি চান আপনারা, আমি এটা কষা কষা রান্না করব তাই আমি এখানে কোনো রকম জল দেবো না, কারণ মাশরুম থেকেই একটু জল ছাড়বে। আপনারা চাইলে এই সময় একটু জল দিয়ে দিতে পারেন। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে দেওয়ার ফলে মাশরুম থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। দেখুন কতটা জল বেরিয়ে এসছে মাশরুম থেকে। এবার এর মধ্যে আমি উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে এর গন্ধটা দারুণ হবে। আমি এইরকমই রাখবো, এখানে আর আমি বেশি কষাবো না। তাহলে রুটি বা ভাত যার সাথেই খান না কেন, বা পরোটা লুচি, তা দারুণ লাগবে। আপনাদের যদি মনে হয় বেশি ঝোল রাখবেন তাহলে একটু জল দিয়ে দেবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের পছন্দ হলো কি না। আজকের রেসিপি এই পর্যন্তই।